আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজ আমরা রান্না করতে যাচ্ছি হচ্ছে কই মাছ। আর এই কই মাছগুলা কিন্তু দেশি না, এগুলো হচ্ছে চাষের, বাংলাদেশের যেই চাষের কই মাছ সেগুলো এখানে বিক্রি করে বাংলা বাজারে। কিন্তু এখানে সবাই দেশি কই মাছই বলে, কারণ এখানে দেশি কই মাছ না বলে তো উপায় নেই, কারণ এই কই মাছ তো পাওয়া যায় না, দেশি তো দূরের কথা, চাষের কই মাছ ওইখানে নেই। তো সেজন্য এখানে দেশি কই মাছই বলে, কিন্তু আসলে এগুলা চাষের, বাংলাদেশের। আমার আব্বু যতদিন পর্যন্ত সুস্থ ছিল আমরা আলহামদুলিল্লাহ দেশি মাছই খেয়েছি। তো আব্বু অসুস্থ হওয়ার পর থেকে চাষের মাছও খেয়ে অভ্যস্ত আছি, কোনো সমস্যা নেই, যে কোনো মাছই খেতে পারি আলহামদুলিল্লাহ। শুধু আমার আম্মুর ক্ষেত্রে একটু ভিন্ন, আমার আম্মু চাষের মাছ খায় না, তো তার ভাই মানে আমার মামা কিন্তু প্রায় দেশি মাছ যখন পায় আমার আম্মুর জন্য পাঠিয়ে দেয়। আর আমি তো আমেরিকাতে থাকি, তো দেশি মাছ চোখে দেখি, কিভাবে দেখি? মোবাইলে দেখি। আমেরিকায় থেকে আমেরিকান হওয়া তো দূরের কথা, সাধারণত সেই শহরের মানুষ তাও হয়ে উঠতে পারিনি। গ্রামের মেয়ে যেমন ছিলাম ঠিক তেমনটাই আছি। বাচ্চারাও এই মাছ খায়, তাছাড়া ওরা এই দেশের মাছও পছন্দ করে। ওদের ক্ষেত্রে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না, কিন্তু বড় মেয়ে পুরাই বোঝা যায় সে মাছে ভাতে বাঙালির মতো বড় হচ্ছে। ও মাছ পছন্দ করে, ভাজি, ভর্তা, মাংস এগুলো সবই আমাদের মতো খুবই পছন্দ করে। সব খাবার তার কিন্তু ঝাল ঝাল চাই। আর কই মাছটা ভুনা করছি আমি ঝাল ঝাল করে। আর এখানে হচ্ছে আমি ডাল বাগার দিচ্ছি, এখানে ডাল, টমেটো, আর এখানে হচ্ছে আমি বাগার দিচ্ছি রসুন আর হচ্ছে সরিষা আর কাঁচামরিচ আর একটা শুকনো মরিচের গুঁড়া। আর আমার কাকি তেঁতুল দিয়েছিল যখন বাংলাদেশ থেকে আসি, সেই কাকি তেঁতুলও এখানে আছে। তো গরমের দিনে কিন্তু এই তেঁতুলের টক ডাল দিয়ে খেতে কিন্তু খুবই মজাদার। আর এখানে হচ্ছে মাছও প্রায় হয়ে গেছে, আমি পানি দিয়ে দিয়েছিলাম। এক প্যাকেটে 8টা কই মাছ থাকে, তো 4টা কই মাছ আমি ভুনা করেছি ঝাল ঝাল করে, আর 4টা করেছি আলু বেগুন টমেটো দিয়ে, ওটাও ঝাল একটু কম, আর এই ভুনাটায় চালটা একটু বেশি। এই তো আমি কষিয়ে নিচ্ছি আলু আর বেগুনে আর টমেটোর জন্য, ঝোলের জন্য আর কি।
আমার ছেলে কিন্তু আমার সাথেই আছে, তো সে এখানে বসে বসে আমাকে দেখছে, তা না হলে সে কান্না করে। আর এখানে বেগুন, আলু, টমেটো দিয়ে কই মাছটা রান্না করে ফেলছি। এই তো অলমোস্ট ডান। এখন একদম ঝাল ঝাল কই মাছ দিয়ে ভাত খাবো। ভাত খেয়ে আমরা চলে আসলাম প্লেগ্রাউন্ডে। বিকেলবেলা কিন্তু আমরা ইদানিং প্রতিদিনই আসছি প্লেগ্রাউন্ডে।
I can hear him snoring. It's so cute.
What is your name?
Your mom is using the video.
What is your name? Aliyah. Aliyah.
You're so annoying.
Your name is Aliyah.
Reggie, don't touch your companion. Don't say that. Reggie, come, Reggie, come.
Money
He's your friend.
Abdullah.
No, don't sit on me. Don't sit on me.
Sit there. I see my sister's having a good time.
My dad have
Thank you.
a Lamborghini. Guess what?
Auntie,
Yeah.
he's be so rude.
I'm not rude. You're more like a rude, ugly garbage and
I'm not ugly garbage. I'm not stupid.
sticky slug.
You ugly garbage.
You
How dare you say that? My sister said.
Huh?
My sister. Your name is Aria. What happened to him? I'm feeling my face.
He's still sleeping?
Yeah.
How does a boy sleep like that?
Stop saying that to my boy. Then he would.
Yesterday you kissing me in the pool.
Then if you say that to my baby boy, he will kill you.
Sorry. Ew. He can't kill. He's literally a baby. Is he?
When he glows.